খেজুর পাইলে হয়ে যায় পাকা। আমি পুরান ঢাকার পোলা, খেজুর পাইলে হয়ে যায় নতুন পোলা। আমি পুরান ঢাকার পোলা, পাইলে হয়ে যায় চিটাগাংয়ের পোলা। আমি পুরান পোলা, আমার শার্টের বুতাম খোলা। আমার খেজুর দেখলে মজা, উম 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 উম। মিষ্টি ছাড়া খাইতে মজা হাম। পুরান ঢাকার পোলা, মিষ্টি খেজুর ভালো লাগে রে। গাছে উঠে, গাছে উঠে টপ টপ পেরে খাই। খিটার বাজনা, খিটার বাজনা। আমি পুরান ঢাকার পোলার শার্টের বুতাম খোলা হইলে কি, আমি লঞ্চের দাঁতের মাতাল হইয়া ওরে খাই খেজুর মাতাল গো। বাইকে বিড়ি খা, সিগারেট খা, আমি তো কিছুই খাই না। আমি খাই খেজুরের বদনা। ও ও দেখুন, কাঁচা খেজুরটা খেতে কিভাবে কাঁচা খেজুর খেতে হয়। এটা হচ্ছে লাইট কেমিস্ট্রি। বান্দরের বাবার জি। এটুকু তো ভাই কম হবে।
ভাই, আর নিস না, আর নিস না ভাই।
অনেক স্বাদ। আপনারা বাসায় ট্রাই করতে পারবেন, অনেক স্বাদ।
খাইতে থাক। আর কথা বাবা কবে সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা সরাইলেও দেখা যায় না, তুই খাইতে। হ্যাঁ, শুরু কর। এবার মুখটা বন্ধ কর।